আইফোন সিক্স অর্ধেক দামে পেয়ে যাবেন। সনি এক্সপেরিয়া মার্ক ফাইভ মাত্র ছয় হাজার টাকা, পিক্সেল ফাইভ মাত্র পাঁচ হাজার টাকা, iPhone sixteen pro max only আঠাশ হাজার টাকা। সবগুলাই গেমিং ফোন। এই দেখেন, এই দেখেন ভাই, পানি কিন্তু ভাই পানি কিন্তু পড়তেছে।
ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন কিন্তু পানি দিয়ে একদম ভিজা দিচ্ছে ভাই, কিন্তু দেখতে পারছেন waterproof, fully full waterproof পেয়ে যান, পানি কিন্তু চুবাই ডুবাই পড়তেছে উপর দিয়ে।
এই যে এই যে দেখছেন, এই দেখেন, এই যে স্যামসাং এ তেরো মাত্র দশ হাজার টাকা, ভিভো এস ওয়ান প্রো আজকে অফারে পাচ্ছেন ছয় হাজার টাকা, রেডমি চোদ্দ সি আট দুই ছাপ্পান্ন জি অনলি দশ হাজার টাকা, এম চোদ্দ ফাইভ জি মাত্র বারো হাজার টাকা। দোকানে যদি কোনো কপি ক্লোন টোলন থাকে দুই লাখ টাকা পুরস্কার পাবেন। আইফোন ইলেভেন অফারে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে একটা নতুন দোকানে ভিউয়ার্স, বিডি টপ। অবশ্য বিডি টপ সবাই জানেন, চিনেন, এবং কি এই যে আমাদের সামনে দেখতেছেন শাহিন শাহ ভাই, একে সবাই চেনেন, অবশ্য কম বেশ সবাই ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আমাকে সবাই চেনে, আলহামদুলিল্লাহ চেনার কাজ করে এই জন্য সবাই চিনতে পারে। আপনি কেমন আছেন ভাই?
অবশ্যই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। অনেক দিন পর ঈদের পরে এই প্রথম ভিডিও, আজকে অফারটা কেমন হবে?
আজকের অফারটা হলো বেসিক্যালি এখন চলতেছে বৈশাখ মাস, পয়লা বৈশাখ, তো বৈশাখের ঝড় অফার হবে, বৈশাখের ঝড় অফার হবে।
ঝড় অফার,
এই ঝড় অফারের মধ্যে আপনি শুধু ফোন কিনতেই পারবেন, গিফট পাবেন, ভালোবাসা পাবেন, অফার পাবেন, অর্ধেক দামে পাবেন, শুধু ঝড় অফার হবে, ঝড় অফার হবে,
আজকে ঝড় অফার, অবশ্য অর্ধেক দামে কিন্তু ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। আপনাদের জন্য অনেক অনেক কালেকশন রয়েছে, ভিভো আছে, অপো রয়েছে, আইফোন পর্যন্ত রয়েছে ভিউয়ার্স, রেডমির তো গেমিং ডিভাইস অনেক অনেক অসংখ্য ডিভাইস রয়েছে ভিউয়ার্স। এগুলো একদম আজকে পানির দামে পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ওকে ভাই, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসিটা একদম সিম্পল, আপনি যেখানে যেখানে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলা ষাটটি বিভাগ, যেখানে থাকেন আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা একদম কনফার্মনেস করার জন্য আপনার কাছে যাবে, দেখবেন, খুলবেন, বাকি টাকাটা ওদের দিয়ে দেবেন। আর আজকের ফোন কিনলে কিন্তু ভাই ইয়ারবাস থাকছে, নিকব্যান্ড থাকছে, প্রতিটা সেটের সাথে একটা করে ইয়ারবাস, প্রতিটা সেটের সাথে একটা করে নিকব্যান্ড থাকছে, প্রতিটা সেটের সাথে একটা কাভার থাকবে, গ্লাস থাকবে, হেডফোন থাকবে, সব থাকবে ভাই।
ইয়ারবাডস, একটা করে ইয়ারবাডস থাকবে, নিকব্যান্ড গিফট থাকবে, কিন্তু সবই থাকবে,
আবার সবচেয়ে বড় কথা ভাই, প্রতিটা সেটের দাম অর্ধেক দামে পাবে।
অর্ধেক দামে আজকে পেয়ে যাবে।
তারপর চোদ্দ হাজার টাকার ফোন সাত হাজার টাকা পাবে, সাত হাজার টাকার ফোন সাড়ে চার হাজার টাকা অথবা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পাবে।
ওকে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা
ওয়ারেন্টি একটু বড় বড় সবসময় একটু বেশি দিয়ে থাকি। ঢাকা ঢাকা বাংলাদেশে যেখানে নেন আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম
পার্টসের দাম আপনি দিবেন, সার্ভিস ওয়ারেন্টি আমরা দিব। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি গ্যারান্টি পাচ্ছেন সাত দিনের চেকিং। সাপোজ আপনার একটা ফোন নিলেন বা আপনার কাছে গেল, আপনি আমাদের প্রতিটা ফোনে আমরা একটা ট্যাগ লাগাই দিব।
হুম
সাপোজ এই ফোনে একটা ট্যাগ লাগাই দিব, এই স্টিকারটা রেখে আপনি ফোনটা চেক করবেন। যদি ইনকেস কোনো সমস্যা হয় রেখে দিবেন, আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি চেঞ্জ করে দিব। আর যদি আপনি চাইলে আপনি চাইলে আসতে পারেন, এসে নিজেও চেঞ্জ করে নিতে পারেন।
চেঞ্জ করে ওই মডেলের অন্য একটা নিতে পারবেন। ওকে ভাই ঠিক আছে, শপ অ্যাড্রেসটা বলেই দেন তাহলে।
শপ অ্যাড্রেস হল ঢাকা নিকুঞ্জ রাজউক ট্রেড সেন্টার, লিফটে তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিবেন, বুধবার কেউ আসবেন না, বুধবার আমাদের বন্ধ থাকে। আর আমাদের সেকেন্ড আউটলেট যেটা উত্তরা রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী নেমে হাতের বাম সাইডে লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন, লিফটের তিন, শপ নম্বর বিশ।
বন্ধ থাকে,
ওটা তো বুধবার আসবেন, ওটা বুধবার বন্ধ থাকে।
বুধবার বন্ধ থাকে,
জি, মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের দোকানে যদি কোনো কপি ক্লোন টোলন থাকে দুই লাখ টাকা পুরস্কার পাবেন, বাট আপনি দুই টাকা পাবেন না, কারণ আমাদের কাছে ক্লোন টোলন কপি। আর যদি ক্লোন টোলন কপি থাকে আমরা যদি বলে দিই তাহলে তো অবশ্যই সেখানে পুরস্কারের কিছু নাই, কিন্তু বেসিক্যালি আমার দোকানে কোনো ক্লোন কপি নাই, আর থাকলেও আমরা বলে দিই ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতারা, একটা ইম্পর্টেন্ট কথা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, তাহলে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন।
আখিরাতেও শান্তি পাবেন।
সুস্থ।
ওকে।
চলেন আল্লাহর নামে শুরু করি ভিভো এস ওয়ান প্রো দিয়ে।
S one Pro,
Vivo S one Pro এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো G B in display finger, super duper আপনার স্ন্যাপড্রাগন ছয়শো ষাট আছে।
হুম
আপনি গেম খেলে মজা পাবেন, চার্জার বক্স টক্স সব পাবেন, সাথে কাভার গ্লাস, সাথে একটা নিক আপনার ইয়ারবাডস ফ্রি।
নেকব্যান্ড ইয়ারবাড, ওই নেকব্যান্ড গিফট থাকবে।
আমি আবারও বলছি, সাত হাজার টাকার উপরে যে কোনো ফোন হলে, যে কোনো ফোন ভাই, আমি আপনাকেই বলছি মনোযোগ দিয়ে শুনে, সাত হাজার টাকার উপরে হলে আপনি যে কোনো ফোনে একটা করে নিকব্যান্ড পাবেন, নিকব্যান্ড ইয়ারবাডস যেটা মন চায়, যেটা মন চায় নিতে পারবেন।
হুম একটা করে নেকব্যান্ড এ রাখা হয়েছে, যে কোনো একটা নিতেই পারবেন।
তো এইটার আমাদের আরেকটা বের আছে, এটা তো এটা হলো আপনি আনইউজ, এটা বাইরে থেকে আসছে।
ওকে,
সো এটার দামটা পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম অনলি দশ, অনলি দশ হাজার টাকা। ওকে, Used phone মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা কিন্তু।
আর এটা হলো আমাদের ইউজ ফোন, এটা মাত্র নিতে পারছেন ছয় হাজার টাকা, ছয় হাজার। এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার নাই, ডিসপ্লে ফিঙ্গার না, এটা ফিঙ্গার ডিসপ্লে চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা।
এটা ফিঙ্গারপ্রিন্ট, ডিজেবল ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা।
ভাই আপনাকে এতটুকু আপনাকে আশা ভরসা দিই যে আমরা যা হবে ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, আপনি টেনশনই করেন না, আপনি খালি কিনবেন, আপনি মন চাইলে কিনবেন, মন চাইলে কিনবেন না।
হুম খারাপ হবে। ওকে, কিনবেন।
ভিভো ওয়াই সত্তর এস, ভিভো ওয়াই সত্তর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, আপনার চার্জার বক্স পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা হলো আপনার punch hole camera, side mount fingerprint, দাম রাখছি ভাই এগারো হাজার টাকা।
হুম ওয়াই সত্তর এস, হুম অনলি এগারো হাজার টাকা।
ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর,
ক্যামেরায় দেখা দিচ্ছি, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এইটা মার্কেট প্রাইস আছে ভাই একুশ হাজার টাকা,
একুশ হাজার টাকার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন এগারো হাজার টাকা, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার টাকা। জি। এরপর হচ্ছে Vivo Y fifty, Vivo Y fifty, এটা চার্জার বক্স সব পাবে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও side mount fingerprint, sorry side mount fingerprint না, এটা পিছনে ফিঙ্গার, পাঞ্চহোল ক্যামেরা।
ওকে, Y fifty, হুম পিছনে পাঞ্চল ক্যামেরা, অনলি দশ হাজার পাঁচশো।
তো এটার দাম রাখছে দশ হাজার পাঁচশো, এটা মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকার ফোন এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা কিন্তু ভিউয়ার্স।
দশ হাজার পাঁচশো।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাডস একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু এই ফোনটা কিনলেই।
সাথে কিন্তু ভাই আপনার ইয়ারবাডস ফ্রি পাবেন। জি জি।
ওকে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
আর একটা এটা নিতে পারেন ওপ্পো এ তেপ্পান্ন, ওপ্পো এ তেপ্পান্ন, আট জিবি র্যাম, পাঁচ আট জিবি র্যাম, আপনার দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গার, এটার দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপর Oppo A fifty three, হুম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হুম মাত্র দশ হাজার টাকা। Oppo A fifty three কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
জি জি।
ওকে, Oppo F পনেরো,
এটা হলো ওপ্পো এফ পনেরো, Oppo F পনেরো বক্স চার্জার সহ সুপার আমোলেড ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা চার হাজার পঞ্চাশ এমপের ব্যাটারি, এটা দাম রাখছি ভাই নয় হাজার পাঁচশো।
হুম হুম অনলি নয় হাজার পাঁচশো। এটা কিন্তু স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতেছেন অফার এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
আজকে আজকে আপনি বলতে পারেন ভাই আমাদের যে অফারগুলো আছে, যে স্টকে যে মাল আছে, এগুলো ক্লিয়ার রেঞ্জে অফার দিচ্ছি, মানে আমাদের এই স্টকের লট মাল শেষ করে ফেলবে, এই জন্য দাম কমাই দিচ্ছি।
হুম একদম স্টক ক্লিয়ার লেন্স, দাম কমায় দিচ্ছে ভাই, কিন্তু নিতে পারেন।
জি। এখন ভিডিওটা আপনি মনোযোগে দেখেন, স্কিপ করেন না, হান্ড্রেড পার্সেন্ট বলতেছি, আজকে যা বলতেছি দুই তিন হাজার টাকা কমাই বলতেছি, মানে এই দুই তিন হাজার গত ভিডিওতে, আগের ভিডিওতে বেশি ছিল, এখন ওই এখনকার ভিডিওতে তিন হাজার কম আছে।
দুই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট, তিন হাজার টাকা কম আছে, রাইট।
এটা হলো ওপ্পো আপনার Reno Z, Oppo Reno Z, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাও খুব চমৎকার লেভেলের ফোন, ক্যামেরাটাও সুন্দর।
Oppo Reno Z,
এটা আমরা গত ভিডিওতে বিক্রি করছি বারো হাজার টাকা, আজকে বেচবো আরো দশ হাজার টাকা, দশ হাজার।
হুম বারো হাজার টাকা, অনলি দশ। Oppo Reno Z, Reno series মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ভিউয়ার্স অবশ্য।
তো এইটার আরেকটা ভেরিয়েন্ট আছে Reno Z two, হ্যাঁ ওইটা হলো পপ আপ ক্যামেরা, ওইটা ওইটা আমরা বিক্রি করছি তেরো চোদ্দ করে, এবার রাখবো বারো,
Reno Z two, right, হ্যাঁ ওটা পপ আপ ক্যামেরা, মাঝখান দিয়ে কিন্তু পপ আপ ক্যামেরা বের হয়। বারো, রেনো টু জেড নিলে বারো হাজার টাকা, আর রেনো জেড নিলে অনলি দশ হাজার টাকা।
বারো দশ হাজার টাকা। জি।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
যারা পপ আপ ক্যামেরা লাভার ভি পনেরো নিতে পারবো, ভিভো ভি পনেরো, এটা কিন্তু চমৎকার লেভেলের ফোন, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে। মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আমাদের আগের ভিডিও ছিল ভাই দশ হাজার পাঁচশো।
অপো ভিভো ভিভো ভি ফিফটিন কিন্তু ভিউয়ার্স
হ্যাঁ, ভিভো ভি পনেরো, এটা হলো আট দুশো ছাপ্পান্ন, পিছনে ফিঙ্গার, চার হাজার ব্যাটারি। আগের ভিডিওতে ছিল দশ এগারো হাজার টাকা, আমরা আজকে দেবো নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, বললাম তো ভাই আজকের অফারটা ঝড়ো অফার, আম পড়বে খেজুর পড়বে কিন্তু মোবাইল পড়বে না।
ভিভো ভি ফিফটিন অনলি নয় হাজার টাকা। জড়ো অফার কিন্তু ভিউয়ার্স, মোবাইল পড়বে না কিন্তু ভিউয়ার্স। এই অফারে কিন্তু ফোনগুলো একদম কুড়ায় নিতে পারবেন।
হ্যাঁ, কুড়ায় নিতে পারবেন। এটা হলো ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো পাঁচ হাজার এমপি ব্যাটারি, এটা গ্যারান্টি দিব দুই দিন চার্জ থাকবে।
ভিভো ওয়াই ষোলো
দুই দিন যদি চার্জ না থাকে আপনার সেট দিয়ে টাকা নিয়ে যান, মাত্র দাম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
দুই দিন চার্জ থাকবে, হুম মাত্র বারো হাজার টাকা। ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো কিন্তু ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবে।
জি হ্যাঁ, যারা গেম পাগল, গেম লাভার, অত সবকিছুই লাভার, সবকিছুই ভালো লাগে, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমপি ব্যাটারি, লং জিবি ব্যাটারি চায়, রাফ ইউজও করতে চায়, চার্জও ভালো চায়, সবকিছু ভালো চায়, এটা নিতে পারেন Vivo Y thirty three S.
হুম হুম
দাম রাখছি ভাই ষোলো হাজার দেওয়া আছে, দাম রাখবো তেরো হাজার টাকা, পাগলা অফার।
হুম অনলি তেরো হাজার টাকা। পাগলা অফার কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
হুম, এরপরে আরেকটা আছে, এইটা হলো, এটা super duper RAM ROM, super duper RAM ROM, এটা ভিভো ওয়াই সত্তর, ওয়াই তেহাত্তর এস, ওইটাকে ফাইভ জি ডিভাইস।
হুম ওয়াই তিয়াত্তর সেটা ফাইভ জি ডিভাইস কিন্তু।
হ্যাঁ, Y seventy three S, Y seventy, দেখেন ভাই আট প্লাস, হুম আট প্লাস, হ্যাঁ আট প্লাস চার, হ্যাঁ এটা হলো আপনার দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা।
এই যে ভিউয়ার্স আমরা দেখায় দিচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু। হুম অনলি বারো হাজার টাকায় কিন্তু five G অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
এটা five G phone, display finger. হ্যাঁ হ্যাঁ, এখন যারা কমের মধ্যে দরকার ভাই, আমার একদম কমে দরকার, স্মার্টফোন দরকার, র্যাম রোম বেশি দরকার, গেম গুম খেলবো, ইউটিউব মিউটিউব দেখবো, ভিডিও কল চ্যাটম্যাট করবো, ভাই সবই তো করবেন, খালি দামটাই খালি কম লাগবে তো।
তারপর হুম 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 সবই করতে পারবেন এই ডিভাইসে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম ছয় হাজার টাকা।
দিয়ে দেন অনলি ছয় হাজার টাকা। এটা কিন্তু ভিভো ওয়াই নাইনটি থ্রি কিন্তু ফেস লক পেয়ে যাবেন এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়।
ছয়, রাইট রাইট রাইট, ছয় হাজার টাকা ভাই, সাথে কাভার, গ্লাস, চার্জার আমার তরফ থেকে, আপনি খালি সেটটা নিয়ে যাবেন।
কিনলেই জিতবেন ছয় একশো আঠাশের ডিভাইস। ওকে ভাই, সেটটা কিনবেন।
এরপরে আছে ওপ্পো এফ সেভেন, এটা হলো গরিবের এক্সআর, গরিবের এক্সআর।
অপো এফ সেভেন গরিবের আইফোন এক্স আর, রাইট।
হ্যাঁ, আইফোনের মতো লুকস পিছনে সামনে, সো এটা দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
হুম অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা অপো এফ সেভেন।
হ্যাঁ, কালার আছে, দুইটা কালার আছে, লাল আছে, কালো আছে।
রেড কালারও পাবেন, ব্ল্যাক কালার পাবেন, যার যে কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ, এইটা হলো Oppo A three S, iPhone eight plus seven প্লাসের মতো।
Oppo A three S right, হুম
হ্যাঁ, এইটা হলো ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ, এটাও ফেস লক আছে, এটা নিতে পারেন, দাম রাখছি ছয় হাজার টাকা।
অনলি ছয়।
ছয় যান, আরো পাঁচশো কম, পাঁচ হাজার, পাঁচ হাজার।
Oppo A three S only ছয় হাজার টাকা। আরো পাঁচশো কম, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস,
ইতিহাস ভাই, ইতিহাস। আজকে যে ভিডিওটা যে প্রাইস দিচ্ছে, আমি গত কোনো ভিডিওতে এরকম প্রাইস দিয়েছি।
ইতিহাসের সেরা প্রাইস,
আমাদের প্রোডাক্ট গুণমান ভালো পাবেন, চার্জার বক্স পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
এটা হলো Vivo Y eighty three, Vivo Y eighty three, এইটার দাম রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y eighty three অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার্জ, ফিঙ্গার টিঙ্গার সব আছে, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হলো Oppo F nine, Oppo F nine আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ গেমিং ফোনের স্ন্যাপড্রাগন ছয়শো ষাট দেওয়া আছে, দাম রাখছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
Oppo F nine হুম অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে হলো ভিভো এস ওয়ান আর ওপ্পো এফ সতেরো।
ওকে, হুম Vivo S one
তো এস ওয়ানটাই দেখাই। Vivo S one আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ super duper fresh in display finger, দাম রাখছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ভিভো এস ওয়ান। কালার চাইলে কালার দেওয়া যাবে অবশ্যই কালার, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার, একদম অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা ভিভো এস ওয়ান।
অবশ্যই এটা হলো Oppo F সতেরো, Oppo F সতেরো কালার আছে তিনটা, সাদা, কালো, লাল।
ওকে, Oppo F সতেরো,
এটা হলো ইনডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, চার চৌষট্টি নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন দশ হাজার টাকা, নয় হাজার টাকা,
হ্যাঁ চার চৌষট্টি নয় হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ওকে
আমরা বারো হাজার, এগারো হাজার, দশ হাজার করে বেচছি, এইবার না সবকিছু কমাই দিতেছি, ঝড়ো ঝড়ো অফার ঝরবে সব প্রাইজের যে বেশি প্রাইসটা ওরা ঝরে যাচ্ছে, এই জন্য এটা ঝড়ো অফার।
ওকে, সব কিছু জড়ো জড়ো অফার, জড়ো অফার, রাইট।
হ্যাঁ, এরপর হলো viral phone Vivo Y eleven.
তারপরে viral phone, most selling phone,
ভাই আসলে এটা viral phone, most selling phone, আমার দোকানে আসতে থাকে না ভাই।
হুম
পাঁচ হাজার এমপি ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো জিবি, দেখতেও সুন্দর, চালাও মজা, রাফ ইউজও করা যায়, লাস্টিংও ভালো থাকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ সাত হাজার টাকা, সাথে আপনার হলো charger box, cover, glass সব পাবে।
অনলি সাত হাজার টাকা। Vivo Y eleven, cover, glass, charger সব কিছু।
আমি আবারও বলছি, মনে করে দিচ্ছি, আট হাজার টাকা হলে আপনি যে কোনো ফোন একটা ইয়ারবাস পাবেন।
এই যে আপনাদের জন্য কিন্তু আট হাজার টাকা।
আপনি নিক ব্যান্ড নেন, ইয়ারবাস নেন, যেটা খুশি সেটা নেন, আট হাজার টাকা হলেই আপনি এগুলো পাবেন।
ওকে, আপনাদের জন্য তিনটা গিফট রাখা হয়েছে, যার যেটা লাগবে সে সেটা নেবে।
হ্যাঁ জি, হুম জি জি জি।
আট হাজার টাকার উপরে উঠলেই একটা করে গিফট পেয়ে যাবেন।
সো এরপর হচ্ছিল যে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই বক্স চার্জার সব সুপার ডুপার ফ্রেশ, ফিঙ্গার আছে, পাঁচ হাজার ব্যাটারি, দাম রাখছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
ওকে, ভিভো ওয়াই উনিশ অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা। ভিউয়ার্স কিনলেই জিতবেন আজকে।
হ্যাঁ, Vivo Oppo A thirty one, Oppo A thirty one box charger সব হবে ফুল ফ্রেশ, ছয় জিবি র্যাম, একশো জিবি বক্স চার্জার সব মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
Oppo A thirty one অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা,
ভাই ইতিহাস আছে, সামনে আগের ভিডিওতে নয় হাজার বেচছি,
নয় হাজার টাকা কিন্তু ছিল। আর এটা হচ্ছে অপোর মধ্যে বলতে গেলে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো, স্লিম বডির মধ্যে বিগ ডিসপ্লে একটা ফোন কিন্তু, পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন।
পাঁচ হাজার এমপের, পাঁচ হাজার এমপের ব্যাটারি ভাই, এইটাও পাঁচ হাজার এমপের Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো জিবি, আগের ভিডিও ছিল সাত হাজার পাঁচশো, আজকে রাখবো সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
Oppo A five S ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু। এটা কিন্তু একদম full fresh condition, I M E I matching একটা বক্স পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো।
জি জি হ্যাঁ ভাই, আমাদের প্রতিটা ফোন আমরা বলছি ওয়ারেন্টি গ্যারান্টি সহ, বক্স চার্জার সহ, আপনি বক্স চার্জার সহ, যেটা বলবো ইউজ ইউজই থাকবে, যেটা বলবো বক্স নাই বক্স নাই।
ওকে,
সো এটা হলো আপনার হলো ওভার পাঠকদের ফোন, ওভার পাঠক যারা রাইডার তাদের ফোন এটা, এইটা আমি বেশি ইউজ হয়।
হুম
ভিভো ওয়াই টোয়েন্টি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি ভাই নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
ভিভো ওয়াই টোয়েন্টি অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ভাই আমি আরেকটা কথা বলছি, আমার এই দোকান থেকে আল্লাহর রহমতে আপনি নয় দশ হলে আর সাত আট হাজার হলে ভালো ভালো ফোন চাইলে আপনি আমার থেকে নিয়ে বিজনেসও করতে, ভাই আমার একটা শপ আছে শাহিন শাহ ভাই, আপনার সাথে আমি দেখা করতে চাই, আসতে চাই, আসেন দেখেন নেন, সাপোর্ট আমি দিব।
ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন,
আপনি যদি মাল নিতে চাচ্ছেন নেন, কোথায় দোকান আমাকে বলেন, আপনার মাল আপনার বাড়িতে পৌঁছে দিব।
অবশ্যই সাপোর্ট দেবে একদম। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই নিতে পারেন কিন্তু ভাই আপনাদেরকে সকল ধরনের সাপোর্ট করবে।
ঘরের ছেলে ঘরে থাকবেন, ফ্যামিলির সাথে থাকবেন, ব্যবসা করে খাবেন, আর ব্যবসা করা সুন্নত, ভালো সাপোর্ট পাবেন, মালের সমস্যা চেঞ্জ করে দিব।
হুম ওকে,
সো এইটা হলো আপনার কি মডেল, এটা Oppo F eleven, Oppo F eleven, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, পাঁচ হাজার এমপের ব্যাটারি, দশ হাজার টাকা, দশ হাজার।
Oppo F eleven অনলি দশ, অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার টাকা কিন্তু।
হ্যাঁ, এইটাও কিন্তু গেমিং ফোন, ওইটাও কিন্তু গেমিং ফোন। এটাও হলো Oppo A nine twenty twenty, বাহ ভাইয়ের মুখস্থ হয়ে গেছে।
A nine twenty twenty
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার ব্যাটারির পিছনে ফিঙ্গার, খুবই চমৎকার ফোন, কালার আছে তিনটা, তিনটা কালার দেওয়া যাবে, দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, Oppo A nine twenty twenty কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার। এখন আসতেছে waterproof Sony, Sony Xperia Mark two ten Mark two, Sony Xperia ten Mark two waterproof, fully waterproof, ভিজে পাঁচ ফিট তারপর আপনি নেবেন, দাম একদম বারো হাজার টাকা, মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা, বারো হাজার।
Sony device কিন্তু water সহ। হুম হুম বাইশ হাজার টাকার ফোন অনলি পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা।
চাইলে আপনি যদি বলেন ভিজে দেখাইতে পারি, অনেক ফোন অনেক ভিডিওতে ভিজে দেখাইছি, ভিজাবো?
ভিজা অবশ্য না না থাক, দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
এরপরে চলে যাবো আমরা হলো ওপ্পোর মধ্যে, ওপ্পো এ তিপ্পান্ন এস, এ তিপ্পান্ন এস, আট আছে এ তিপ্পান্ন, এটা তিপ্পান্ন এস, এটা পাঁচ হাজার ব্যাটারি, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আটটা ছিল পিছনে ফিঙ্গার, এই যে কই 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 কই, এই যে এটা হলো এ তিপ্পান্ন, এ তিপ্পান্ন এস ফাইভ জি, ওটাও ফাইভ জি, হ্যাঁ এটাও ফাইভ জি, এটা সাইড ফিঙ্গার, ওটার পিছনে ফিঙ্গার।
হুম এ তিপ্পান্ন এস, হুম হুম পিছনে এই যে এটা হলো ফাইভ জিটা, এটা ওইটা ওইটা ফাইভ জি, ওইটা ফাইভ জিটা। ওকে,
সো এটা আট দুশো ছাপ্পান্ন, এটা দাম রাখছে এগারো হাজার টাকা।
হুম অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা কিন্তু ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি। সো এরপর আসতেছে আপনার Oppo A seventy two, side mount fingerprint, punch hole camera, চমৎকার লেভেলের একটা ফোন, চালায়ও দেখতে লুকিংটাও খুব Premium looking.
কালারটাও অসাধারণ। হুম
সো এটা দাম রাখছি দশ হাজার টাকা, মার্কেট প্রাইস তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকার ফোন মাত্র দশ হাজার টাকা পাচ্ছি।
অনলি দশ, অনলি দশ হাজার টাকা এটা কিন্তু পেয়ে যাবেন সাইড মাউন্ট, মাত্র দশ হাজার টাকা, কি অর্ধেকেরও বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
তো আরো কথা বলি, এটা আমাদের আগের ভিডিও ছিল বারো তেরো করে সেল করছি,
বারো তেরো হাজার টাকার ফোন কিন্তু ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, আজ তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আজকের অফার প্রাইস অনলি দশ।
ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আপনার ছয় জিবি র্যাম, একশো জিবি বক্স চার্জার সব, চার্জের সাথে কাভার, গ্লাস, ইয়ারবাড সব পাবে নয় হাজার টাকা।
Oppo এ ষোলো অনলি নয় হাজার টাকা, অনলি আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
আগের বেশি ছিল দশ হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা।
তারপর one plus hundred
এরপরে চলে যাবো আমরা one plus, one plus hundred. এই ফোনটা দিয়ে অনেকে আপনার অ্যাকাউন্ট খুলে, কি যেন খুলে খুলে টুলে প্রতিদিন পার পার অ্যাকাউন্টের জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা কামাই করে, এটা একটা ভাইরাল ফোন হয়ে গেছে।
viral phone
one plus hundred দাম রাখছে এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা, ওয়ান একদম ফ্রেশ, পনেরো ষোলো হাজার টাকা করে একসময় সেল হইতো,
ভাই এইটা আমরা বিক্রি করছি হাই পনেরো ষোলো চোদ্দো করে, সো এইটা মার্কেট প্রাইস বাইশ হাজার, আমরা বেচতাম পনেরো হাজার,
পনেরো হাজার টাকা। আজকে নিতে পারবেন অনলি এগারো হাজার টাকা,
এগারো হাজার। যারা কার্ভ ডিসপ্লে ফোন দরকার, যারা আপনার এই যে সংসদে যাওয়ার ফোন খোঁজেন, মন্ত্রী লেভেল সুপারস্টার লেভেলের ফোন খুঁজতেছেন, Samsung S nine market price আছে আপনার হলো উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা,
এটা হলো ফুল কার্ভ ডিসপ্লে, ওয়াটারপ্রুফ আছে, full original body, original display, original finger সব ওকে আছে, দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। তাহলে ভাই আপনি কি বলেন, একটা সময় কারা ইউজ করতো?
মন্ত্রী লেভেলের ফোন, যারা যে সংসদে যায়, রাজনীতি করে, সুপারস্টার, ফিল্ম স্টার, মানে সেলিব্রিটি,
সেলিব্রিটি, তারা কিন্তু এই ফোনগুলো ইউজ করতো একটা সময়, পায় না কিন্তু এখন পাবে।
এখনো করে, খুঁজে পায় না।
কোথায়? শাইন সাফাই, অবশ্যই BD top, BD top এখানে চলে আসলে বিডি টপ।
BD top, BD top, এই যে বিডি টপ এখানেও আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
ফিলিস্তিনের জন্য সবাই দোয়া করবেন। আর দোয়া কি, এটা আসলে মন খারাপ করে মানে প্রতিদিন প্রতি সেকেন্ডে দোয়া করবেন যেন আল্লাহ ওনাদের ভালো রাখে, আপনারাও যেন ভালো থাকতে পারেন, এই জন্য শুকরিয়া আদা করবেন।
অবশ্যই অবশ্যই সবাই দুই হাত তুলে দোয়া করবেন অবশ্যই ফিলিস্তিনের জন্য।
ভাই আপনাকে শুকরিয়া আদা করবেন।
ভিউয়ার্স আজকে এটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। যারা স্যামসাং লাভার, স্যামসাং আমার কাছে আছে, এইটা হলো স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো, এইটা মেবি এটা এ তেরো না, ওটা হলো এম চোদ্দ, এম চোদ্দ, এম চোদ্দ, এম চোদ্দ, হ্যাঁ এম চোদ্দ ফাইভ জি।
এ তেরো, এ চোদ্দ, ও এম চোদ্দটা রাইট, এটা এম চোদ্দ, এম চোদ্দ, স্যামসাং এম চোদ্দ ফাইভ জিটা।
এটা হলো আপনার পাঁচ হাজার এমপের ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, বক্স বক্স পাবে না।
হুম
এটা কিন্তু ভাই ইউজ ফোন, এই জন্য একটু স্ক্র্যাচ মেস্ক্র্যাচ আছে, এই যে বলছি যে বলে দিব, যে বলে দিলাম।
Used phone, স্ক্র্যাচ রয়েছে। হুম কতই পাচ্ছে আজকে?
তো ওইটা ওইটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
হুম এমন চোদ্দ।
স্যামসাং এম চোদ্দ ফাইভ জি কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা।
আর এটা হলো স্যামসাং এ তেরো, এটা হলো স্যামসাং এ তেরো, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা নিতে পারবে মাত্র দশ হাজার টাকা।
স্যামসাং এ তেরো মাত্র দশ হাজার টাকা। স্যামসাং এ তেরো পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা। এটাও কিন্তু used phone, ছয় হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন, নিতে পারেন, দুই দিন চালাইতে পারবেন।
এইটাও ইউজ ফোন, ছয় হাজার এমপের ব্যাটারি, দুই দিন দুই দিন ভাই, দুই দিন কি একদিন, দুই দিন।
Okay,
so আমাদের কাছে এই টাইপের আরো কিছু ইউনিক ফোন আছে, যেমন Vivo Y eighty five, Vivo Y eighty sorry Y Y eighty, হ্যাঁ ওয়াই এইটটি, এটা বক্স নাই, এটা ইউজ ফোন, এর দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
Vivo Y eighty five, Y eighty, হ্যাঁ ভিভো ওয়াই এইটটি অনলি তেরো হাজার টাকা। এটা বক্স পাবেন না, বক্স চার্জার সহ পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন, অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার টাকা। আর এটা হলো ভিভো ওয়াই ছাপ্পান্ন, ভিভো ওয়াই ছাপ্পান্ন, ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, দাম রাখছি ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে, ওয়াই ছাপ্পান্ন অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। ওকে,
তো এইটা নিতে পারেন পোকো, বক্স চার্জার সহ আপনার তেত্রিশ পঁয়ত্রিশ ওয়াটের চার্জার আছে, বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ সব কিছু অথেন্টিক আছে।
এই যে আইএমআই ম্যাচিং, একদম বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
আমি হ্যাঁ হ্যাঁ মাত্র তিন মাস হচ্ছে ইউজ করছে উনি, আইফোন নিয়ে এটা এক্সচেঞ্জ করে গেছে।
হুম অনলি উনিশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার, বাইশ একুশ, রাইট।
সো এটা দাম রাখছি ভাই উনিশ হাজার টাকা। ভাই আমরা আগের ভিডিওতে দাম দিয়েছিলাম বাইশ একুশ, এখন দিলাম উনিশ।
হুম উনিশ হাজার টাকা কিন্তু কিনলেই জিতবেন আজকে।
Realme eleven five G, হ্যাঁ রিয়েলমি ইলেভেন ফাইভ জি, এটা দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Realme eleven five G মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় Realme eleven five G.
হ্যাঁ Oppo A Oppo F seventy five, Oppo F seventy five না seventy seven, seventy seven মনে হয় এটা,
Oppo F seventy five, Oppo F seventy seven, right, এটাই হতে পারে। Oppo F twenty seven নাকি, right.
F twenty seven, right right F twenty seven. এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স বক্স পাবে না, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, দাম রাখছি ভাই মাত্র বাইশ হাজার টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আজকের অফারে।
ভাই পঁচিশ হাজার পাঁচশো ছিল।
এই যে পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু শপে বিক্রি হয়। ভিউয়ার যারা ভিডিও দেখে আসবেন তারা বলবেন আজকের অফার প্রাইস অনলি বাইশ হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। একদম বলতে গেলে ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন নেওয়া যাওয়া হবে, এটা নিলেও তাই হবে।
হুম তাই তাই।
ওকে,
তারপরে eleven prime, Redmi eleven prime, পাঁচ হাজার ব্যাটারি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটার সাথে একটা বাটন ফ্রি আছে।
একটা বাটন ফোন গিফট করে দেবেন, বাটন ফোনই গিফট থাকবে এটার উপর।
হুম এক হাজার টাকার একটা বাটন ফোন ফ্রি পাবে, এটার দাম রাখছে ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেক দুই হাজার টাকা কমাচ্ছে কিন্তু, ষোলো হাজার পাঁচশো কিন্তু ভাই, সেখানে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে।
ভাই আমাদের আস্কিং প্রাইস ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ সো এটা নোট নাইন, চার জিবি র্যাম একশো আঠাশ G B, gaming phone, box charger সব পাবে, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, দাম রাখছে ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। নাইন পাওয়ার
রিয়েলমি ইলেভেন, আপনার Realme nine I, Realme nine I box charge box পাবে না, ইউজ ফোন, এটা দুবাই সিঙ্গাপুর ফোন, এটার দাম রাখছে ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
nine nine অনলি চোদ্দ হাজার টাকা। রিয়েলমি নাইন I only চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ রেডমি চোদ্দো সি, রেডমি চোদ্দো সি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ মাত্র ভাই এগারো হাজার টাকা।
রেডমি চোদ্দ সি অনলি এগারো হাজার টাকা।
সাথে একটা ইয়ারবাডস ফ্রি হবে,
একটা ইয়ারবাডস, এখানকার থেকে যে কোনো একটা ইয়ারবাডস গিফট নিতে পারবেন, যার যেটা ইচ্ছা খুশি নিতে পারবেন।
ইয়ারবাডস নিতে পারেন, নিকবেট নিতে পারেন, এম টেন এম উনিশ, যার যেটা নিতে পারেন।
রেডমি ফোরটিন সি অনলি এগারো হাজার টাকা।
ভাই রেডমি তেরো সি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার লেভেল, পাঁচ হাজার এমপি ব্যাটারি, বক্স চার্জার সহ দশ হাজার টাকা, দশ হাজার।
রেডমি তেরো সি অনলি দশ, অনলি দশ হাজার টাকা কিন্তু রেডমি থার্টিন সি তেরো হাজার বারো হাজার ছিল।
আমাদের আগের ভিডিও ছিল তেরো আর বারো।
ভাই কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিচ্ছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সব থেকে ফোনগুলো নিতে পারেন।
Redmi Note twelve, Redmi Note twelve এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
Redmi Note twelve
এটা আমাদের আগের ভিডিও ছিল ষোলো হাজার পনেরো হাজার, আজকে রাখবো চোদ্দো হাজার।
অনলি চোদ্দ হাজার, রেডমি নোট টুয়েলভ অনলি চোদ্দ হাজার,
জি হ্যাঁ, Realme C sixty five, Realme C sixty five এটা বক্স পাবে না, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস পাবে। সি সিক্সটি ফাইভ চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
অনলি চোদ্দ, এটাও চোদ্দ হাজার টাকা কিন্তু রিয়েলমি ডিভাইস।
জি, এইবার আমি দেখাবো গেমিং ফোন। যারা গেম লাভার, গেম খেলার জন্য আকাঙ্ক্ষা নিয়ে মানে একসময় হিট ফোন, জাতীয় ক্রাশ ফোনগুলো খুঁজতেছেন, তাদের জন্য বলবো এই যে গেমিং ফোনগুলো চলে আসতেছে, এই হলো সবগুলো হলো গেমিং ফোন ভাই, সবগুলাই গেমিং ফোন।
হুম হুম
এই দেখেন একদম সব গেমিং ফোন ভাই, hot phone, hot phone rocker, বাংলার rocker, এগুলো এগুলো সব হট ফোন, বাংলার রকার, দাম একদম কম।
হুম এগুলো কি ভাই? Hot phone
যেমন আপনার প্রথমে এটা ছিল Note eight Pro, Note eight Pro আপনার হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব হবে, দাম রাখছে ভাই দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
Redmi Note eight Pro অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
Redmi Note eight ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সহ দাম রাখছি দশ হাজার টাকা।
Redmi Note eight অনলি দশ হাজার টাকা।
Note seven pro ছয় GB RAM, ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা।
Redmi Note seven Pro অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, Redmi eight lite ছয় জিবি র্যাম একশো জিবি, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven Pro eight lite অনলি আট হাজার। এটা কিন্তু স্লিম বডির মধ্যে ভিউয়ার্স, উভয় পাশে গ্লাস বডির একটা ডিভাইস।
হুম ভাই, সারা বছর সারা বছর বেচছি বারো তেরো করে, বারো তেরো করে, আজকে রাখলাম আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা price.
ইতিহাস, ইতিহাস। Note seven, Xiaomi Note seven ছয় জিবি র্যাম একশো জিবি আট হাজার টাকা।
Redmi Note seven অনলি আট হাজার টাকা।
হ্যাঁ জি, আর যে Note nine, Note nine, Note nine তো বলছি মনে হয় দশ হাজার বলছি জি।
রেডমি নোট সেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। Redmi Note nine দশ হাজার টাকা বলে দিচ্ছেন, দশ হাজার টাকা।
সো এরপর আরো কিছু ডিভাইস আছে, রেডমি সেভেন, রেডমি সেভেন চার জিবি না, এটা ছয় জিবি র্যাম একশো জিবি, বক্স চার্জার সহ চার হাজার এমপি ব্যাটারি, মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, একটু কমে দেন, সাত হাজার পাঁচশো, রাইট, সাত হাজার পাঁচশো টাকা রেডমি সেভেন
না না না, সাত হাজার পাঁচশো টাকা। যা, এই যারা বড় বড় সেট দরকার, Xiaomi Max one তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, ট্যাব বলতে পারেন, ট্যাবলেট বলতে পারেন, ক্যাপসুল বলতে পারেন, মোবাইলে বলতে পারেন, মাত্র সাত হাজার টাকা।
Max one, যা বলতে পারেন অবশ্য বলবেন, মাত্র সাত হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
এটা মার্কেট প্রাইস আছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকার পর অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
সাত হাজার, এটাই সম্ভব, বিডি টপে সম্ভব ভাই।
বিডি টপে সম্ভব এগুলো।
Redmi five plus, Redmi five plus এটা নিতে পারেন, metal body চার জিবি র্যাম চৌষট্টি জিবি সাত হাজার টাকা, সাত হাজার।
Redmi five plus metal body device অনলি সাত, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ ভাই, এখানে আসবে শুধু অফারই পাবে, শুধু অফারই পাবে।
ওকে, অফার আর অফার, এই অফার হারালে কাটতে হবে আড়ালে, আবার বলে দিচ্ছে,
হ্যাঁ রাইট রাইট, আসলে কাটতে হবে আড়ালে, সে মিস করবে। So Redmi Note five, Redmi Note five ছয় GB RAM একশো জিবি বক্স চার্জার সহ দাম রাখছে ভাই মাত্র সাত হাজার পাঁচশো।
অনেক কিছু মিস করবেন। Redmi Note five মাত্র সাত হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন, এটাও মেটাল বডি ডিভাইস, কিনলেই জিতবেন।
জি, সো আমাদের আইফোনের কন্ডিশন আছে, আইফোনের কিছু এক্সেসরিজ আছে, ওটাও দেখাবো।
তারপরে
আইফোনের কিছু শর্ট কালেকশন আছে, প্রিমিয়াম ছিল একশো বা হট ছিল, লাক্সারিয়াস ছিল, সুপার ছিল, হিট ছিল, সেগুলো এখনো হিট, কিন্তু মার্কেটে পান না। আমার এখানে পাবেন, তো আবার স্বল্প অল্প দামে পাবেন।
একদম স্বল্প অল্প মূল্যের মধ্যে কিন্তু আইফোন কিনতে দিতে পারবেন, ইয়ারবাডস ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আবার আইফোন কিনলে ইয়ারবাডস ফ্রি, আইফোন কিনলে ইয়ারবাডস ফ্রি।
এখন আর আইফোন কিনতে কিন্তু কিডনি বিক্রি করতে হবে না ভিউয়ার্স, শুধু ভিডিওটা দেখেন তাহলে কিন্তু একদম অল্প।
না ঠিক কিডনি বিক্রি করতে হবে না কিছু, খালি একটু মেহনত করতে হবে, আমার এখানে আসতে হবে আর কিছু টাকা নিয়ে আসতে হবে।
অবশ্যই। ওকে ভাই, তাহলে শুরু করা যাক।
শুরু করা যাক, এই যে ইতিহাসের সেরা set iPhone five C, জি অ্যাপেল কালারের Apple set iPhone five C, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম iPhone five C, হুম হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আইফোন ফাইভ সি কিন্তু viewers, cover glass আর কি চান ভিউয়ার্স।
জি ভাই, সাথে cover, glass, charger সব পাবে ভাই।
অবশ্য বাটন ফোনে দামে আইফোন, অ্যাপেল আইডিও কিন্তু ভাই খুলে দিবে অবশ্যই ভিউয়ার্স।
ভাই সাথে অ্যাপেল আইডি খুলে দিই। হ্যাঁ
শুধু পাঁচ হাজার পাঁচশো টাকা নিয়ে আসবেন আর ফাইভ সি নিয়ে যাবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ জি জি।
ওকে,
এরপরে চলে যাবো আইফোন ফাইভ এস, যারা ইতিহাসে finger slow motion TikTok লাইকে করতে চান ভাই, এটা যেই চলা চলে ভাই, মুড়ির মতো চলে।
iPhone five S ভাই জাদুঘরে রাখার মতো একটা ডিভাইস। হুম
সো এটা দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো, অ্যাপেল আইডি খুলে দিব।
অ্যাপেল আইডি খুলে দেবে অনলি সাত হাজার পাঁচশো টাকা আইফোন ফাইভ এস।
জি জি জি। এখান থেকে কিন্তু ভাই ফিঙ্গার স্লো মোশন শুরু।
ওকে, তারপর
তো এরপরে চলে ভাই আমরা আইফোন সিক্স এ, এই যে আইফোন সিক্স ভাই, আইফোন সিক্স চৌষট্টি G B charger box super duper hit phone, চৌষট্টি জিবি, দাম রাখছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে আইফোন সিক্স, হুম অনলি আট হাজার পাঁচশো।
অ্যাপেল আইডি খুলে দিব, সাথে একটা ইয়ারবাডস দিয়ে দিব।
ইয়ারবাডস একদম এই যে ফ্রিতে, দুবাইয়ের কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
তারপর ভাই দুবাই, দুবাইয়ের হ্যাঁ পুরো।
আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো।
এরপরে চলে যাবো ভাই সিক্স এস, যারা সিক্স এস লাভার ভাই, এটা কিন্তু দুই জিবি র্যাম চৌষট্টি জিবি।
আইফোন সিক্স এস,
এই যে ভাই, এই যে কালারে কালার, কালারে কালার, কালারে কালার ভাই, চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবির দাম হলো এগারো হাজার টাকা, চৌষট্টি জিবি দশ হাজার টাকা।
হুম কালারে কালার ভরপুর, যার যে কালার চান, গোল্ডেন কালার, সিলভার কালার, যার যে কালার চাই। দশ হাজার টাকা।
জি ভাই, প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, প্রতিটা ফোনে ইয়ারবাডস পাবে, মানে আট হাজার টাকা হইলেই সে ইয়ারবাডস পাবে।
দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটা ভেরিয়েন্ট, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে। ওকে,
এরপরে যারা বড় সেট দরকার iPhone six plus ভাই, হ্যাঁ সিক্স প্লাস, এই যে সিক্স প্লাসের কালার আছে, কালার লাগলে কালার নিবে ভাই, মাত্র দশ হাজার টাকা সিক্স প্লাস ভাই।
iPhone six plus, হুম এই যে কালার চাইলে কালার নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা। বিগ ডিসপ্লের মধ্যে যারা আইফোন নিতে চান এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারবেন।
ভাই এরপর যদি সিক্স এস প্লাস দরকার, যদি কেউ সিক্স এস প্লাস দরকার, এই যে সিক্স এস প্লাসে সিক্স এস আছে, এই যে হ্যাঁ সিক্স এস প্লাসের দাম রাখছি ভাই এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, চৌষট্টি জিবি ওয়ারেন্টি গ্যারান্টি সব, ফুল ফ্রেশ ওয়ারেন্টি গ্যারান্টি সব।
সিক্স এস প্লাস, সিক্স এস লেখা আছে, এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এরপর চলে ভাই সেভেন, যারা iPhone seven লাভার, সেভেন, এই যে সেভেন ভাই, দুইটা কালার আছে, কালো আর গোল্ডেন, দুইটা কালার আছে, হ্যাঁ ওই দুইটা কালারই।
iPhone seven, হুম
সো দাম রাখছি ভাই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে, চার্জার বক্স সব পাবে, ফুল ফ্রেশ ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ একটা গিফট রাখবেন না ভাই?
এই যে আছে তো
আছে যে আপনাদের জন্যই কিন্তু এগুলো রাখা হয়েছে ভিউয়ার্স। একটা আইফোন কিনবেন, নিয়ে যাবেন সাথে করে। ওকে, iPhone eight, ওয়াও, ক্যামেরাটা একটু দেখায় দিই ভাই আমি।
ভাই, এটা হলো iPhone eight, iPhone eight দেখেন, এটা ক্যামেরা দেখেন, দেখেন
ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন, অস্থির অস্থির।
ভাই আইফোনের ক্যামেরা সবগুলোই অস্থির,
আইফোন তো ক্যামেরার জন্য বেস্ট ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা কি একদম ক্লিয়ার পেয়ে যাবেন। আইফোন এইট কতই পাচ্ছি ভাই?
মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
ব্যাটারি হেলথ কত হবে ভাই?
ব্যাটারি আছে ভাই eighty five ভাই।
Eighty five battery health পেয়ে যাবেন।
আমাদের কাছে আইফোন সেভেন প্লাস একটা ইউজ ফোন আছে, seven plus use phone, এটা হলো আপনার বত্রিশ G B variant, original body, original battery, সব কিছু ঠিক আছে।
iPhone seven plus used,
ব্যাটারি হেলথ আছে ভাই সেভেন্টি সেভেন।
হুম সেভেন্টি সেভেন।
দাম রাখছি কত জানেন?
কত রাখছেন?
হ্যাঁ ভাই বলবো নয় হাজার টাকা, seven plus
কত রাখবেন বলে দেন। অনলি নয় হাজার টাকা iPhone seven plus used, অবশ্যই একটা আনফ্রেশ, যার কারণে একটু six S প্লাসও আছে, এই যে used used কত?
ভাই আমাদের কাছে আমাদের কাছে একটা six S plus use আছে, used used use ভাই, এর দাম কত জানেন? মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স অবশ্য টাকা নিয়ে শুধু চলে আসেন বিডি টপে।
জি। এরপরে চলে যাবো seven plus full fresh, full fresh একশো আঠাশ জিবি বক্স চার্জার সব পাবেন, কালার আছে তিনটা, দাম রাখছি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Seven plus full fresh অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
iPhone eight plus full fresh, charger box সবাই, battery health আছে ninety eighty ninety eighty.
iPhone eight plus full fresh, হুম উনিশ হাজার টাকা আইফোন এইট প্লাস।
So দাম রাখছি ভাই মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। সো আইফোন আমাদের কাছে এক্স আছে, আইফোন না শুধু এক্স, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি সব কিছু ঠিকঠাক আছে।
এক্সএস, শুধু এক্স দুশো ছাপ্পান্ন,
এটার I think একটা জিনিস মনে হয় মিসগাইড আছে, সেটা একটু দেখাই দিই। আমার মনে হয় যেটা ফেস আইডিটা নাই, তারপরে একবার চেক করে দিই।
ফেস একটু দেখাই দিই আমরা, হ্যাঁ রাইট, চেক করে দেখাই দিই।
হ্যাঁ না দাদা, ফেস আইডি আছে, সব সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, ফেস আইডি not available.
ফেস আইডি আছে, সব কিছু ঠিক আছে। ওকে, হুম,
না, ফেস আইডি নাই দাদা, ফেস আইডি নাই।
ফেস আইডি নাই, ফেস আইডি পাবেন না।
দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখছি বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা ফেস আইডি নাই। আইফোন এক্স আজকের অফার অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। সাথে যে ভাই ইয়ারবাডস থাকছে, হ্যাঁ ফ্রি থাকছে।
সাথে কিন্তু ইয়ারবাডস একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ওকে, আইফোন ইলেভেন, হুম
সো এরপরে চলে যাবো আইফোন ইলেভেন। জি, আইফোন ইলেভেন চৌষট্টি জিবি, এটা সব কিছু ঠিকঠাক আছে, ব্যাটারি হেলথ আছে এইটটি টু, এটারও ফেস আইডি নাই, দাম রাখছি ভাই মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
আইফোন ইলেভেন অনলি চব্বিশ হাজার টাকা।
সো এই যে সবার আকাঙ্ক্ষিত phone iPhone sixteen pro max, fifteen pro max, sixteen fifteen pro max দুইটাই পেয়ে যাবেন, দুইটাই আছে আমাদের কাছে।
iPhone sixteen এবং fifteen pro max দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
এটা কিন্তু একদম আখিরি প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব ভাই।
দিয়ে দেন ভাই, একদম ইতিহাসের সেরা প্রাইস।
এইটা হলো ইও লেভেলের ফোন, এই ইও লেভেলের phone, unique phone, unique phone.
হুম
এটা কিন্তু কাস্টমার ডিমান্ডের, অনেক কাস্টমার ফোন দেয় ভাই আইফোন তিন ক্যামেরার ফোন দেন, ভাই আইফোন তিন ক্যামেরার ফোন দেন, ভাই আইফোন তিন ক্যামেরার ফোন দেন।
হুম আইফোনের তিন ক্যামেরা, রাইট,
সো এটা নিয়ে আসছি iPhone sixteen pro max, fifteen pro max, একটার দাম হলো আঠাশ হাজার টাকা, একটার দাম তিরিশ হাজার টাকা।
ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন। iPhone sixteen pro max only আঠাশ হাজার টাকা,
এখন আপনি বলতে পারেন আপনি হা করে রয়েছেন, আপনাকে তাজ্জব লাগতেছে, ভাই আপনাকেই বলছি কল দিয়ে জেনে নেন কেন তিরিশ কেন আঠাশ,
রাইট। কেন তিরিশ এবং কেন আঠাশ? ওকে, রিজন আছে, অবশ্যই কল দিলে জেনে নিতে পারবেন।
ঠিক আছে? এটা রিজন আছে ভাই, রিজনটা ফোন দিলে জানতে পারবেন। হ্যাঁ, তো আশা করি আমাদের এই ভিডিওটা ভালো লাগছে।
ওকে,
আমাদের আরও কালেকশন আছে, যার যেটা লাগবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, শপে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে নেবেন, অবশ্যই আসবেন। আর আমার লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।
কুরিয়ার পলিসিটা আবার একটু বলে দেন।
কুরিয়ার পলিসিটা একদম সিম্পল, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে যাবে, তো আবার হোম ডেলিভারি, আপনি দেখে শুনে নিতে পারবেন।
হোম ডেলিভারি। ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি
দুই বছর ওয়ারেন্টি থাকবে, সাত দিনের চেকিং থাকবে,
সাত দিনের সেকেন্ড থাকবে। ভিউয়ার্স, তাহলে এখানে শেষ করছি। এই ছিল অবশ্যই ভিডিওটা আজকের কালেকশন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই শাহিন শাহ ভাইয়ের সাথে কথা বলে দুই থেকে তিন পিস নেবেন, আপনাকে পাইকারি রেট দরকার হবে, অবশ্যই পাইকারি ব্যবসা শুরু করতে পারবেন।
সব পাইকারি দিব, সব পাইকারি।
ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।